আজ পয়লা বৈশাখ, বাংলা নববর্ষের আরেকটা নতুন বর্ষ শুরু হলো আজকে। এই নববর্ষ নিয়ে বাঙালির এক ধরনের মাতামাতি আছে। ঈদ, কুরবানি, শবে বরাত, এর পাশাপাশি নববর্ষ। রাজনৈতিক অনেক বিষয় আছে, যেমন 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর, 26শে মার্চ, গণ অভ্যুত্থানের প্রসঙ্গ আছে। ঠিক তেমনি বাঙালিদের জন্যে, বাংলাদেশিদের জন্যে পয়লা বৈশাখ খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এই বৈশাখ মাসকে, শুরুটাকে, পয়লা বৈশাখটাকে অনেকে রাজনীতিকরণ করতে চায়। কেউ মুখোশ পরতে চায়, কেউ রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু করতে চায়, কেউ পান্তা ভাত দিয়ে শুরু করতে চায়। এই বিষয়গুলো আমার কাছে মনে হয় আপন আপন, অর্থাৎ নিজের নিজের মতো করে তারা পয়লা বৈশাখটাকে দেখতে চায়, দেখতেই পারে, এ নিয়ে বিরোধ করার কিছু নেই। বাংলাদেশটা যিনি স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে, যারা তাদের জীবন উৎসর্গ করে, যারা বাংলাদেশটাকে গণতান্ত্রিক ধারায় চালিত করতে চেয়েছে, তারাই তো পয়লা বৈশাখের আপন মানুষ। তারাই তো বাংলা সাহিত্যের, বাংলার আকাশ বাতাস, কবিতা সাহিত্যে তারাই তো অমর ব্যক্তি হিসাবে থেকে গেছে, থেকে যাবে। বাংলা, বাঙালির মাটি, বাংলার আলো বাতাস, বাংলার নিজস্বতা, বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশি মুক্তিযুদ্ধ, বাংলাদেশি সংগ্রাম, একদল এই জায়গাটাই চলবে না, চলেনি। উন্মুক্ত হতে হবে বাঙালিকে, বাংলাদেশিকে। পয়লা বৈশাখ তাদের। পয়লা বৈশাখ গণতান্ত্রিক ভাবনা চেতনার একটি অন্যতম দিক। সেই জন্য পয়লা বৈশাখকে পাশ কাটিয়ে, অর্থাৎ নিজের নিজের ভাবনা, সেই ভাবনা যদি গণতন্ত্র চিন্তা চেতনার বাইরের হয়, তাহলে পয়লা বৈশাখ তাদের জন্য না। যাক, অনেক কথা বলে ফেললাম। আজকের দিনটা আসুন আমরা সবাই মিলেমিশে গণতন্ত্র প্রতিষ্ঠার ধারা হিসাবে পয়লা বৈশাখকে ব্যবহার করি, প্রতিষ্ঠা করি, জড়িয়ে ধরি, আপন করে নিই। নববর্ষের শুভেচ্ছা, ভালো থাকবেন।